নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না ভেটকি মাছের পাতুরি। আমি আজকে মাছ দেখাইনি, আজকে দেখাচ্ছি মশলাগুলো। আমি এখানে এক টেবিল চামচ সর্ষে, দেড় টেবিল চামচ পোস্ত, এখানে কাজু, এখানে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর ওদিকে ভেটকি মাছটাকে পাতিলেবুর রস দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার আমি এই বাটনাগুলোকে ভালো করে করে নিই, নিয়ে ওই মাছের সাথে ভালো করে মাখাবো। ওদিকে বাটনাগুলো করা হয়ে গেছে, আর আমি মাছের সাথে এইভাবে ভালো করে সব মাখিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে বেশি করে সর্ষের তেলও দিয়ে নিয়েছি। আর এখানে কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে কলা পাতাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এইটাকে ওই কলা পাতায় মুড়ে ভাজবো। আমি এইভাবে বাটনাটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়েছি, এইভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন বাটনাটা, আবার মিক্সিতেও বাটতে পারেন। শিলে বাটলে একটু শুকনো হয়, আর মিক্সিতে বাটলে একটু পাতলা হয়। এদিকে কলা পাতাটাকে, কলা পাতার ভেতরে আমি মাছগুলো দিয়ে ভাজবো। আগে মাছগুলো দিয়ে পুড়ে নিই। এবার আমি কলা পাতার মধ্যে একটা একটা পাতুরি ভালো করে সাজিয়ে নেব। চাইলে আপনারা একটা করেও দিতে পারেন আর দুটো করেও দিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে হবে সেইভাবেই দিতে পারেন। আর এর মধ্যে আমি হাতে করে কেকে কেকে একটু বাটনাও দিয়ে দিচ্ছি এইভাবে। এবার এটাকে এইভাবে ভালো করে মুড়ে আমি এইভাবে ভালো করে মুড়বো, মুড়ে দড়ি দিয়ে বেঁধে দেবো। কলা পাতাটা আমি একটু আগুনে সেঁকে নিয়েছি, তাহলে এটা নরম হয়ে যায় কলা পাতাটা। আমি এইভাবে দড়ি দিয়ে ভালো করে বেঁধে নেব। এইভাবে করে আমি পাতুরিগুলোকে ভালো করে বেঁধে নেব। এবার একটা একটা করে আমি সব পাতুরিগুলো করে নিই, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে করে সব বেঁধে নেব। আমি ওদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি একটা করে তৈরি করে নিয়ে ভেজে নিই। আমি এইভাবে মুড়ে সব একটা একটা করে ভেজে নিই। আমি দুটো দুটো করে একসঙ্গে ভাজছি। আমি কড়া এই ফ্রাই প্যানটায় তেল দিয়ে দিয়েছি, আর আগে এক পিঠটা ভাজা হোক, তারপরে আর এক পিঠ ভাজবো। আর আঁচটা কিন্তু খুব বেশি জোরে করা যাবে না, মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, না হলে মাছটা ভালো ভাজা হবে না। আমি এবার আরও দুটো পাশে দিয়ে দিয়েছি, এটা অল্প আঁচে ভাজা হোক। ভাজা হয়ে গেলে আপনাদেরকে ঠান্ডা করে খুলে দেখাচ্ছি।
পাতুরিগুলো সব ভাজা হয়ে গেছে একে একে। এবার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
আমি দড়িগুলো আগে থাকতে একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এই পাতাগুলো এইভাবে করে আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখতে, মাছগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। আমি না লঙ্কাটা তখন দেখাতে ভুলে গেছিলাম। এই দেখুন মাছগুলো কেমন ভেঙে যাচ্ছে, কি সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা একদিন বাড়িতে ভেটকি মাছের পাতুরি করে খাবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে ভেটকি মাছের পাতুরি কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে খাবেন।